দেখুন কি সুন্দর একটা জিনিস বানাইছি আপনাদের মুরগির বাচ্চার জন্য। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই তো সুন্দর একটা পানির পাত্র এবং খাদ্যের পাত্র আপনি বিনামূল্যে বাড়িতে বসে তৈরি করতে পারবেন। এত সুন্দর যে এইটা থেকে পানি খাইতে এবং খাবার খাইতে কত যে সহজ। দেশি মুরগির বাচ্চা এবং ব্রয়লার বাচ্চা, লেয়ার বাচ্চা, যত ধরনের বাচ্চা মুরগির বাচ্চা আছে সব বাচ্চারা এই বাটি থেকে পানি খাইতে পারবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, দেখুন আমি কিভাবে এই পানির পাত্র এবং খাবারের পাত্রগুলো তৈরি করতেছি। প্রথমে একটা বোতল নেবেন, বোতল নিয়ে আমার মতো করে সুন্দর করে এভাবে রাউন্ড করে কেটে ফেলবেন। নিচে যে বোতলের যে নিচের অংশটা আছে ওই নিচের অংশটা নিচের অংশটা নেয়ার পর এবার করবেন কি, উপরের যে একটা অংশ আছে এটা কাটার জন্য প্রস্তুতি নেবেন, মানে যে একটা এভাবে কলম দিয়ে দাগ দিয়ে নেবেন। তারপর সুন্দর করে কেচি দিয়ে আস্তে আস্তে করে কেটে ফেলবেন। কাটার সময় একটু খেয়াল করবেন যাতে মানে কাটার যে অংশ এখানে যাতে গোড়া থাকে না যায়, ধারালো থেকে না যায়, যাতে একদম সুচালো থাকে। এরপর এভাবে একটা বোতলের ঢাকনার যে মাথা আছে ঢাকনাগুলা নিয়ে এভাবে রাউন্ড করে দাগ দিবেন। দাগ দিয়ে এভাবে আস্তে আস্তে করে একটা আয়রনের নিয়ে, যদি আয়রন না থাকে এভাবে আপনারা সিজার দিয়েও কাটতে পারেন, যার যেটা আছে ওইটা দিয়ে কাটতে পারেন। এভাবে কাটার পরে আপনি কি করতে পারেন, আস্তে আস্তে করে এভাবে যে একটা দাঁড়া কাটার যে কাটার পর যে একটা দাঁড়ালো ছিল ওই দাঁড়ালোটা চলে যাওয়ার জন্য একটা শিরিষ দিয়ে একটু শিরিষ মেরে দিবেন, বা একটু যাতে বোতা হয়ে যায় এরকম ব্যবস্থা করে দিবেন। আপনারা হাতে যেটা আছে ওইটা দিয়ে করবেন। এই যে দেখুন কি সুন্দর একটা পাত্র হয়ে গেছে। এভাবে আপনারা একটা খাদ্যের পাত্র, একটা পানির পাত্র যতটা প্রয়োজন হয় এভাবে তৈরি করবেন। এভাবে এরপরে উপরের অংশটা নিয়ে নিচে পানি, খাদ্য যা দেওয়ার প্রয়োজন এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তারপর উপরের যে ঢাকনাটা আছে ওইটা তুলে দিবেন। আমি পানিটা দিতেছি মেডিসিনের পানি। মুরগিকে এভাবে বেঁধে রেখে মেডিসিনের পানি দিলে একশো পার্সেন্ট কার্যকারী ওষুধে কাজ করে। সুন্দর করে এভাবে দিয়ে দিবেন। উপরে পাত্রের উপরে ঢাকনাটা এভাবে দিয়ে দিবেন। এভাবে দিয়ে দিলে হয় কি, কোনো ধরনের ময়লা আবর্জনা উপরে পড়বে না এবং কোনো ধরনের পশু পাখি পায়খানা করলেও পানির ভিতরে বা খাবারের ভিতরে যাবে না। এভাবে দেখুন কিভাবে খাচ্ছে মুরগির বাচ্চাগুলো। এগুলো হচ্ছে গলা ছেলা দেশি মুরগির বাচ্চা। দেখুন কি সুন্দর, এই যে দেখুন কি সুন্দর করে খাচ্ছে। তাদের যে মুখটা একদম পাত্রের ভিতর ঢুকাই দিছে, কি সুন্দর করে খাচ্ছে দেখুন। এত সুন্দর একটা পাত্র তৈরি করে দেখালাম। ভিডিওটা সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই তৈরি করতে পারে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।